আহ কি শান্তি, আলহামদুলিল্লাহ। আজকে দশ এগারো দিন পরে চুলের মধ্যে শ্যাম্পু দিলাম। জট বাঁধে ছিল মনে হয়, দায়িত্ব নাই, যাও ছিল তাও জট বাঁধে ছিল। এই কালো চশমা খুলি আজকে, মোটামুটি ভালোই দেখতে পারতেছি। এখন নর্মাল চশমা পরবো, দেখি কেমন লাগে। নতুন নতুন লাগতেছে। খাবার দাবার রেডি আলহামদুলিল্লাহ। পোলাও, বুটের ডাল, চর্বি দিয়ে বেগুন ভাজা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। তো সবাইকে প্রথমে জুমা মোবারক। তো আজকে আমার চোখের অপারেশনের দশ দিন হয়ে গেছে। তো ইনশাআল্লাহ গোসল করবো আজকে নামাজের আগে। তো এই কালো চশমা খুলি আজকে, মোটামুটি ভালোই দেখতে পারতেছি। এখন নর্মাল চশমা পরবো, দেখি কেমন লাগে। নতুন নতুন লাগতেছে সব কিছু আলহামদুলিল্লাহ। দৃষ্টিশক্তি ভালোই, দেখি পেপার পড়তে পারে কিনা। হ্যাঁ, লেন্সের সাথে আসলে পাওয়ারটা সেট করে দিছে উনি, ডাক্তার সাহেব, ডাক্তার ইকবাল ভাই। তো সবাই দোয়া করবেন যেন গোসলের সময় চোখে পানি না যায়, আর গোসলের পরে যেন কোনো প্রবলেম সৃষ্টি না হয় চোখে। তো আজকে আবার বেগম সাহেব আমার গোসল উপলক্ষে রান্না বান্না করতেছে, মেহমানও আসবে বিকেলে মনে হয়। তো সবাই সাথে থাকবেন ভিডিওটির, আর দোয়া করবেন আমার জন্য। এই যে বেগম সাহেব রান্না শুরু করে দিচ্ছে, ডিমের কোরমা রান্না করবে। একদিন শুধু মাছ খাওয়া হয়েছে আর সবজি খাওয়া হয়েছে, আজকে হয়তো মাংস মাংস খাওয়া হবে।
এই মাংস খাওয়াইছে
আলহামদুলিল্লাহ চোখও ভালো হয়ে গেছে, এখন কিন্তু নর্মাল চশমা দিয়ে দেখতেছি। ঠিক আছে, আস্তে আস্তে রান্না শুরু করো, দেখি কি কি রান্না করবো আজকে পরে।
এটা পরে।
আচ্ছা, একটা একটা দেখাচ্ছি আপনাদেরকে। পোলাও রান্না হচ্ছে, এখানে দেখি চিকেন ফ্রাই, আরো কত কি দেখবেন, অনেকদিন পরে আমাকে খাওয়াচ্ছে। ঠিক আছে, আমার চোখে ড্রপ দিয়ে দাও।
গিজার যে সারছি মনে নেই, প্রায় এক ঘন্টা হয়ে গেছে, পানি মনে হয় আগুন হয়ে গেছে, তাড়াতাড়ি বন্ধ করতে হবে এখনই। ফ্রাই হচ্ছে, মচমচা হবে নাকি?
একবারে মচমচা হবে।
আর যদি পোলাওটা দেখি কেমন হয়েছে চেহারা,
দমে দিছি।
দমে দিছে সবই আমি পরে একবার দেখাই দিব আপনাদেরকে, এখন আর কি একটু একটু দেখাই দিলাম।
হ্যাঁ,
আহ কি শান্তি, আলহামদুলিল্লাহ। আজকে দশ এগারো দিন পরে চুলের মধ্যে শ্যাম্পু দিলাম, জট বাঁধে ছিল মনে হয়, দায় তো নাই, যাও ছিল তাও জট বাঁধে ছিল। খুব শান্তি লাগছে। মনে একটা ড্রপ দিয়ে দাও অ্যান্টিবায়োটিক চোখে, ড্রপ নিয়ে আসি না, নিয়ে আসতেছি। আরে অনেক শান্তি লাগতেছে আজকে, আলহামদুলিল্লাহ। তো আমাদের গেস্টের জন্য কিছু খাবার পাঠাচ্ছে বেগম সাহেব। ওনারা মাঝে মাঝে আমাদের এখানে অনেক খাবার পাঠায়, তো আমরা কম কম পাঠাই। তা আজকে কিছু খাবার ওনাদেরকে পাঠাচ্ছি। আলহামদুলিল্লাহ খাবার দাবার রেডি। বেগম সাহেব রান্না করছে পোলাও, বুটের ডাল, চর্বি দিয়ে চর্বি দিছে, গেলা কলিজি দিছে, আর আছে বেগুন ভাজা, এটা গরুর মাংস, মুরগির কোরমা, কোরমা বলতে যায় অন্য কিছু হয়ে যায়, ফ্রাইড চিকেন, চিকেন ফ্রাই, এই হলো পটল ভাজি। এ হলো আজকে আমাদের দুপুরের খাবার। অনেকদিন পরে, একদিন তো শুধু মাছ টাছ সবজি খাওয়াইছে, আলহামদুলিল্লাহ আজকে ভালোই খাবো। তো খাইতে বসলাম অনেকদিন পরে, নর্মাল চশমা পরে বেগুন ভাজা দিয়ে শুরু করি।
এটা নাও, এটা
আরে বেগুন ভাজা দিয়ে নিয়ে আসা ঘটনা কি, দিবে না? ও বড়টা একই তো বেগুন ভাজা, তাই না?
না, একই না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটার মধ্যে ডিম দিছি, দুই পিস খালি ডিম ছাড়া।
অনেকদিন পরে নর্মাল খাবার খাচ্ছি, নর্মাল চশমা। বিসমিল্লাহ।
সাজাই দিই
ডান হাতে খাচ্ছে কিন্তু, এই ক্যামেরার জন্য দেখা যাচ্ছে বাঁ হাতে। সাজাইতে হবে না, প্লেট সাজাইতেছে আমার বেগম সাহেব।
দিই।
মাংসটা আসলে কেমনে সাজাবা? একটা একটা রোজ দাও,
কোনটা দিব বলো, তোমাকে কোনটা দিব বলো? রান দিব না মাংস বেশি আলাটা দিব নাকি?
দেও একটা, না রান দাও একটা, ছোটই দাও।
রান ছোট্ট কিন্তু রান
এই হল আমার পেট গরুর মাংস সাদা, আবার বুটের ডাল আছে কিন্তু, বুটের ডালই দিয়া।
না না, ওইসবের কথা মনেই নেই। তুমি এতক্ষণ কি করছো মনে করবা না?
ঠিক আছে, আপনারা আসলে এটা হলো আমার উপলক্ষ হলো আমার চোখটা আল্লাহর রহমতে ভালো হয়েছে। আজকে কালো চশমা বাদ দিয়ে দিছি, বাইরে গেলে পড়তে হবে। তারপর সবাই দোয়া রাখবেন যেন ডান চোখে অনেক পরে পরে পড়বে তো অবশ্যই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বন্ধ হয় না এটা।